হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি চলে এসেছি ছোট্ট আজকের নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি তোমরা প্রথম স্ক্রিন থাম্বনেলটা দেখে বুঝে গেছো। তো আজকের হচ্ছে একুশে আগস্ট। তো আজকের আমি দুপুরবেলা খেতে এসেছিলাম।
করছি আমি ভিজে।
তো ঠিক দেড়টা নাগাদ এসেছি, তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো তখন হোটেলে খাওয়া দাওয়া শেষ করার পরে এবার বাড়িতে যাব, কি বিপদে পড়ে গেছি বলো তো। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল তখন ধারণার বাইরে। তো এই ভিডিওটা আমি কালকের হয়তো মানে লাইভে দেখিয়েছিলাম তোমাদের, তারপর আমি আর সময় পাইনি তো যে ভিডিওটা মানে এডিট করবো কিংবা তোমাদের আপডেট দেবো। তো এত মানে কাজের চাপ ছিল, কালকে বৃষ্টিতে ভিজে সত্যি আমার প্রচণ্ড মানে ঠান্ডা লেগে গেছিলো আর শরীরটা এমনি খারাপ হয়ে গেছে, তার জন্য আরও শরীরে মানে আর ভালো লাগছিল না, এনার্জি নেই।
দেবে না তো।
তো আজকের একটু সময় পেয়েছি, তো তখন একটু ভিডিওগুলো আবার ফের কাটিং করে আবার এই আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো জানি না তোমাদের দিকে বৃষ্টি কেমন হয়েছে কি না হয়েছে, তো তোমাদের দিকে যদি এরকম বৃষ্টি হয় তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আর যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের দিকে এসে একটু ঘুরে যেও পারো, কেমন টাইম যদি থাকে। তো আমাদের এখানে বৃষ্টি যা হয়েছে হয়েছে, পুরো পাকা রাস্তায় আমরা মানে দীঘার অনুভব করতে পেরেছি যে দীঘাতে কতটা মানে মজা হয়।
জামিন হবে না তো এখন, ছ মাস হবে না।
যখন গাড়িগুলো যাচ্ছে না, জলের একটা যে মানে ঢেউ আসছে, তো ব্যাপক।
ছেলে দুটো কি করছে? ওরা চুমু খাচ্ছে কেন?
আর দুনিয়ার মানে কি বলবো, বৃষ্টি হয়েছে, এত নোংরা, প্লাস্টিক প্লাস্টিক আবর্জনা পুরো ভর্তি হয়ে গেছে।
ওরা চুমু খাচ্ছে দুটো ছেলে। পুরো রাস্তা পুড়ে গেছে।
তারপরে বৃষ্টিতে ভিজে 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 আমাকে বাড়ি যেতে হচ্ছে সাড়ে তিনটে নাগাদ, প্রায় এক দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে।
তোমার তো কপাল ভালো,
তো তার ফলে সেখানে আর বৃষ্টিতে দেখো না, আমাদের আর একটা দাদা দোকানে যাচ্ছিল, খেতে এসেছিল, ও এমন বেগে পড়ে গেছে না ধারণার বাইরে, বেচারির খুব লেগেছে, কিন্তু তখন আমি একটু অনেকটা লংয়ে ছিলাম তো ধরতে পারিনি।
তোমার তো কপাল ভালো। বসেছি, লোক বলবে মানে বৃষ্টি করে গাড়ির তলাতে যাচ্ছে।
তারপরে আবার দেখো বৃষ্টি এত মানে হচ্ছে ধারণার বাইরে।
বাইকটা কতটা ডুবে গেছে।
তো এই ছিল সব কিছু মিলিয়ে ভিডিও, জানি না তো যাক, ভিডিও শেষ করার ইচ্ছা হচ্ছে না, তো ভিডিও কথা শেষ করা মানে অসম্ভব।
আমার সাইকেল ভেসে চলে যায় না তো।
যা পরিমাণে বৃষ্টি হয়েছে আর যতটা মানে ভিডিও করেছি সবগুলো আমি তো মানে দিতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর যদি সব ভিডিও দেই না তো মানে আমার নেট সব শেষ হয়ে যাবে। তো আমার ফোর জি সেট, যখন আমার ফাইভ জি নয়, তো অনেকে বলে যে নেট আবার শেষ হয়। হ্যাঁ, নেট শেষ হয়, কারণ আমাদের বিশেষ করে আমার ফোর জি সেট তো আমার নেট শেষ হয়। অনেকে ফোন করতে করতে মানে যখন লাইভে আসি তখন বলি যে আমার নেটের প্রবলেমের জন্য এই হচ্ছে না হচ্ছে, যে আমার নেট শেষ হয়ে গেছে। তো অনেকে বলে যে কেন তোমার নেট শেষ হবে, কী হয়েছে, এখনকার সময় নেট শেষ হয় না।
কুকুর দেখো বিচ্ছে। আয় ভেলপুরি, আয় আয় আয়।
তো অনেক প্রশ্ন, সবার তো আর ফাইভ জি সেট নয় যে নেট শেষ হবে না।
তো তার জন্য আমি বলে দিচ্ছি আগাম যে আমি নেটের সমস্যার জন্য ভিডিওটা আমি ছোট করতে বাধ্য হয়েছি।
আয় এই ভেলপুরি,
ব্যাস, আর অনেক কথা ছিল বলার, সব কিছু বলা সম্ভব হচ্ছে না। তো চল, তোমরা যদি কেউ আসো তো পাশে বসে গল্প করবো, শুনিয়ে দেবো, বলবো।
এই সাইডেও জায়গা নেই।
আর তার মধ্যে আমাদের এই যে একটা কুকুর, বাপরে বাপ, বৃষ্টিতে মানে দিশাহারা হয়ে গেছে, এত জল দিকে, আরে বাবারে, এই ঝাঁপটা পড়ে গেছে আবার, দেখেছো?
এই
মানে গাড়ি যখন যাচ্ছে না, জলের একটা ঢেউ মানে স্রোত আসছে এত স্পিডে, ওই ঢেউটার জন্যই আরও সমস্যা।
এই তো ঝাঁপ পড়ে গেছে।
যাক, আমার চার মিনিটের কাছাকাছি হয়ে গেছে ভিডিওটা, এই ছিল। আর কি বলি বলো তো, কিছু বলার নেই। তারপরে বাড়িতে চলে গেলাম ফের, মানে আমি সন্ধ্যার দিকে এসেছিলাম যখন ছটা বাজে, তখন অবস্থাটা ঠিক এই। তো আমি আর কালকে দোকান খুলতে পারিনি, তো ছটার সময় এসে আবার এই দেখছি বৃষ্টিটা একটু জল কমেছে, তারপরে সব দোকান বন্ধ, দেখতে পাচ্ছ পুরো মার্কেট অন্ধকার।
কত সৌভাগ্য।
তারপর ঘুরতে ঘুরতে ভাবছিলাম তো একটু চা খেতে হবে, আবার এই জল ঠেলে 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 চারটে সাড়ে চারটের দিকে এসে আবার এই যে চায়ের দোকানটা দেখছিলাম, এটার মধ্যে একটা ভাইপো সম্পর্ক হয়, তো এর কাছে আসলাম চা খেতে।
কিছু বলো,
তো এর কাছ থেকে আবার দেখেছো কত জল এখনও, এর জলের মধ্যে দেখি বসে আছে, তাহলে তাহলে আমাকে একটু চাই দে।
আমাকে একটু চা দাও।
তো এর দোকানে এই যে চা খেয়ে ফাইনালি আবার বাড়িতে গেলাম। তো জলের মধ্যে এক হাঁটু জলে দাঁড়িয়ে চা খেলাম। তো যাক, আমি যে এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে চা খেয়েছি, তোমরা কেউ কখনো খেয়েছো? খেলে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।